হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? চলে আসলাম আজ একটা ব্লগ ভিডিও নিয়ে। কেউ স্কিপ না করে ভিডিওটা ফুল দেখো, আজ কিন্তু ভিডিওটা খুবই মজাদার হবে। আমরা চলে গিয়েছিলাম বামফ্ল্যাটে Northway আর মাউন্টেন দেখতে, কিন্তু যাওয়ার সময় রাস্তাটা একটু তোমাদের দেখাচ্ছি, খুবই সুন্দর একদম। দেখো কত সুন্দর সমুদ্রের সাইড দিয়ে, বামফ্ল্যাট জেঠির পাশ দিয়ে সমুদ্রের সাইড দিয়ে প্রথমে আমরা বেরিয়ে যাচ্ছিলাম। আর ওখানে দৃশ্যটা দেখে এত আমার ভালো লাগলেও তোমাদের একটু শেয়ার না করে পারলাম না। তোমরা নিজেরাই দেখো কত সুন্দর জায়গাটা। সাইডে নারকেল গাছে ভরা রয়েছে এক সাইডে, আর এক সাইডে সমুদ্র। আর সমুদ্রের একটা মজাদারই যে সমুদ্রের ওই সাইডে আমাদের পোর্ট ব্লেয়ার, পোর্ট ব্লেয়ারের ওখানে জাস্ট মাঝে একটা সমুদ্র রয়েছে ছোট্ট একটা।
সব গভর্নমেন্ট ল্যান্ড। এই এই নারকেল বাগিচার মনে হয় পূর্ণ কাকা ছিল, ম্যানেজার ছিল এই জায়গায়।
ওখান থেকে রস আইল্যান্ড আর হসপিটালও জিবি পান্ত দেখা যায়।
জীবন মেডিকেল।
আমি ওই দুটোও দেখাবো। ওই দেখো, ওই যে একটা, ওটা এইটা রয়েছে হসপিটাল, জিবি পান্ত হসপিটাল, আর ওইটা রয়েছে রস আইল্যান্ড। এখান থেকে একদম ক্লিয়ার দেখা যায়। যাওয়ার সময় রাস্তার দৃশ্যগুলো তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না, কারণ আমারই এত ভালো লেগেছে, ভাবলাম তোমরা যারা না দেখেছো তোমরাও একটু দেখে নাও। আর আমার তো বন্ধুরা বেশিরভাগ বাইরার, তাই এই ভিডিওটা আমি তাদের জন্য বেশি করে নিয়ে আসলাম। সাইডে নারকেল গাছ গাছ দেখো কিভাবে সারা রাস্তায় নারকেল গাছ ভরা। আর যেই সময় আমরা পৌঁছে গিয়েছি মেঘ মেঘ করছিল, আমরা তো ভেবেছি যে বৃষ্টি হবে হবে সেরকম পুরোই আর কি, যত দেরি ছিলাম মেঘটা একটু না রোদ না বৃষ্টি এরকম ছিল। তো আমরা সবাই ওখানটা একটু দেরি গাড়ি পার্কিং করে দেখো পিছনটায় দেখো সব বোর্ড দেখা যাচ্ছে, এখানেই সব টুরিস্টরা ওই সাইড দিয়ে পার হয়ে আসে। ওখানে আশেপাশে কিন্তু অনেক ধরনের দোকান, রেস্টুরেন্ট অনেক কিছুই রয়েছে। দেখো দুটো আইসের টুকরো রাস্তায় ফেলা রয়েছে। আর বৃষ্টি হয়েছিল সেই জন্য জায়গায় জায়গায় জল বাঁধাও রয়েছে। এখনও ভালো করে মনে হচ্ছে প্রপার ওখানে হয়নি, অল্প কদিন থেকেই লোক যাচ্ছে আমার যতটা মনে হলো। দেখো এই যে সাইডে দোকানে জামা কাপড় বিক্রি হচ্ছে, টুরিস্টরা দেখছে ওখানে। যারা বাইরে থেকে আসে তারা কিন্তু আমার মনে হচ্ছে ওখানে যায়। আমি প্রথমবার গিয়েছি তাই আমি বেশি আইডিয়া নেই আমার। দেখো চারোপাশে দোকান, আর দোকানে সব ধরনের জিনিস রয়েছে। আমরা চলে আসলাম ওই একটু দূরেই সমুদ্রের সাইডে। ওখানে গিয়ে সবাই নিজের নিজের ফটোশ্যুট ভিডিও সবাই বানালো, আমিও বানালাম। একটু পরে আমরা ওখান থেকে চলে আসলাম, কেন কি ওখানে বেশি দূর আর হাঁটা যাবে না। আমার আর কি ওখানে কোথাও যাওয়া যায়, ওটা বন্ধ করা রয়েছে। ওখানে না কিছু প্রবলেম হয়েছে, সবাই ওখানে কাঁচা ফেলে, সেই জন্য ওটা বন্ধ রেখেছে। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। এই দেখো কত সুন্দর সাইডে সাইডে রেস্টুরেন্টও বানানো রয়েছে, এখানে যা তুমি অর্ডার দেবা বানিয়ে দেবে। আইসক্রিম খেয়ে আমরা আর ওখান থেকে বেরিয়ে গেলাম মাউন্টেন দেখার জন্য। কিন্তু আমাদের কপাল ওখানটায়ও খারাপ রয়েছে, কেন কি ওখানে রাস্তার উপরে একটা গাছ পড়েছে। দেখো আমরা সবাই রাস্তায় অনেক দেরি টাইম স্পেন্ড করে তারপরে ভাবলাম কি করা যায়, তো সবাই বললো চলো আমরা চলে যাচ্ছি সোলবে। সোলবে যাওয়ার সময় চোদ্দো নম্বর পর্যন্ত তো ঠিক ছিল, তারপরে দেখো রাস্তাটা কেমন ভীষণই মানে খারাপ। ওখানটায় আমার মনে হচ্ছে পাকা রাস্তা ঠিক করে থাকে না, কলতা রাস্তাটা জল জমা হওয়ার জন্য নষ্ট হয়ে যায়। সেই জন্য আমরা অনেক কষ্ট পর্যন্ত ওখানে পৌঁছিয়েছি। দেখো আমরা পৌঁছিয়ে গেছি লাস্টে সোলবে উনিশ নম্বর।
ওখানে গিয়ে দেখি এই দেখো কীরকম অবস্থা। আমরা ওখানে গিয়ে একদম ভীষণ মানে কাদার ভিতরে বৃষ্টির ভিতরে একদম ফেসে গিয়েছিলাম। তারপরে প্রথমে ভাবলাম সবাই অনেক দেরি হয়ে গেছে, খেয়ে নিই। তারপরে সবাই মিলে ওখানে একটা গোল এই বানানো রয়েছে, দেখো একটা ঘরের মতো রয়েছে, ওখানে আমরা খেয়ে দিয়ে হাঁটলাম বিচের ওদিকটায়। দেখো যাওয়ার সময় এত সুন্দর একটা বিচ, কমসে কম তোমার পনেরো থেকে বিশ মিনিট হেঁটে যাওয়া লাগে, পুরো দূর এরকম বিচ বানানো। চারপাশে দেখো গাছপালা, কত সুন্দর লাগছে।
এই তোদের রাস্তায় জায়গা নেই কোথাও?
শুধু এরিয়াটা দেখো তোমরা।
এইসব গাছ।
এত লং ভিডিও আমি বানাইনি, আজকে প্রথমবারই বানালাম, তাই আমি বলতে বলতে মুখটাও ব্যথা হয়ে যাচ্ছে। কি থেকে কি বলছি কিছু বুঝতে পারছি না, কিন্তু তোমরা শুধু দৃশ্যগুলো দেখো কত সুন্দর। পৌঁছে গেলাম আমরা বিচে। ভিডিওটা কিন্তু খুব লং হয়ে যাচ্ছে, তাই আমি বেশি না দেখিয়ে তোমাদের জলদি জলদি একটু চারোদিকটা দেখাচ্ছি। দেখো কত সুন্দর চারোপাশে, এত সুন্দর, মানে কি বলবো, আমি এত যা বিচ দেখেছি এতদিন, আমার মনে হয় আমার লাইফে সবথেকে বেস্ট বিচ এটাই। আমার এত লং মানে অনেক বড় বিচটা, খুরমাডেরা, তারপরে ওয়ান্ডুর বিচ, অনেক জায়গায় গিয়েছি, আমার সবথেকে এটাই ভালো লেগেছে। তাই যারা যারা না গিয়েছো একবার অবশ্যই যেও। আমি কিন্তু খুব ওখানে ভিডিও বানিয়েছি, সেটা পরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।